সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আমি আমার ব্লগের নিত্যদিনের এই দিনপঞ্জিকাতে একটা সকালের ফ্রেশ দিন যোগ করে রাখছি। আজকে এই সপ্তাহে প্রথমবার দুই ভাই বোনের স্কুল যাচ্ছে। যখনই দুইজনে স্কুল যায় তখন আমাদের দুজনের ওপরে চাপটা একটু বেশি পড়ে যায়। সকালবেলা উঠেই প্রথমে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিই, কারণ বোনকে আর মেয়েকে ব্রেকফাস্ট দিতে হয়। আমরা যদিও ব্রেকফাস্ট বলি, তবে ওদের কাছে ওটা লাঞ্চই, কারণ বেশ বেলা হয়ে যায় ওদের খাবারটা খেতে খেতে। উর্য উঠে গেছে, উর্যকে ওর বাবা দুধ আর ওটস খাওয়াচ্ছে। আমি এদিকে সমস্ত কাজগুলো ছোট ছোট করে গুছিয়ে রাখছি। ওয়াটার বটল ভরে নিলাম। আজকে ব্রেকফাস্টে করে সমস্ত সবজি দিয়ে চিঁড়ের পোলাও। ওইদিকে চিঁড়ের পোলাওটা আমার হচ্ছে, এদিকে উর্যর আর মাম্মামের সমস্ত জিনিসগুলো একটা একটা করে আমি সেন্টার টেবিলে রাখছি। উর্যকে এখন ফ্রুট বক্সেতে কোনো কিচ্ছু দেওয়া চলবে না, শুধুমাত্র আম দিতে হয়, কারণ যাই কিছু দিই ও ফেরত নিয়ে আসে। আমার চিঁড়ের পোলাওটা মোটামুটি হয়ে এসছে, একটু অল্প করে মশলা ছড়িয়ে দিলাম। ইদানিংকালে বাদামটা দিচ্ছি না, কারণ বাদামটা গরমে দিলে ওটা নরম হয়ে যাচ্ছে, দুজনের কেউ খেতে চাইছে না। উর্যর ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে মায়ের কাছে এসে একটুখানি কান্নাকাটি করা, মায়ের কাছে একটু আদর খাওয়া। আজকে একটু সকাল সকালে উঠেছিলাম, কারণ যেহেতু আজকে টিফিন বক্সটা একটু বেশি রান্না করতে হতো। অন্যান্য দিন কি করি, মাঝে মাঝে সবজিটা রাতে করে রাখি, সেই দিনকে আমার শুধুমাত্র পরোটা বা রুটি করে দিলে হয়ে যায়। বাট আজকে যেহেতু আমাকে পুরোটাই করতে হয়েছে, সেই জন্য একটু সকালে উঠেছি। মাম্মামের রেডি পুরোপুরি হয়ে গেছে। মাম্মাম এখন বেরিয়ে যাচ্ছে, ওর টিফিন বক্স এবং ওর ওয়াটার বটল হাতেতে দিয়ে ওকে নিচে পাঠিয়ে দিলাম। সব সময় নিচে যাওয়া সম্ভব হয় না, আজকে সেই জন্য আর নিচে গেলাম না। এমনিও শরীরটা আমার একটু খারাপ হয়ে রয়েছে, প্রচণ্ড চাপের মধ্যে যাচ্ছি। মামাম বাই করে এগিয়ে যাচ্ছে। মামামের ভ্যানটা আসে ঠিক ছটা পঞ্চান্নয়। ও এগিয়ে পড়তেই এবারে এটাকে নিয়ে যেতে হবে। এর বাস আসে মোটামুটি সাতটা পনেরো কুড়ি, কখনো বা বারোতেও চলে আসে। এখন পাঁচ সাত মিনিট সময় রয়েছে, ধীরে সুস্থে এটাকে নিয়ে যেতে হবে। আমি ওডোমসটা হাতে দিয়ে দিলাম, যেহেতু উর্য স্কুলে কোনো রকম এসি নেই, সেই জন্য মশার উপদ্রবটা একটু বেশি। ওর বাবাই রোজ ওকে মোটামুটি রেডি করে, কিন্তু আজকে সমস্যাটা হয়েছে উর্য কোনোভাবেই কোনো কিছু খেতে চাইছে না, প্রচণ্ড কান্নাকাটি করছে, বলছে আমি কিচ্ছু খাবো না। ওর বাবা অল্প একটুখানি খাইয়ে ছেড়ে দিয়েছে হাল। এখন আমায় বলল দেখো তুমি খাওয়াতে পারো কিনা। না, শেষমেশ আমিও ব্যর্থ হয়ে গিয়ে নিয়ে চলে গেলাম। তবে হ্যাঁ, উর্যকে অল্প কিছু ফ্রুটস দিয়েছি, ম্যাঙ্গো, তবে সেটা খাবে কিনা জানি না। ছেলেটার শরীরটা একটু খারাপ থাকায় খাবার রুচিটা যেহেতু চলে গেছে, সেই জন্য একদমই খেতে চাইছে না।
দুইজনে দুই রকম বয়সের, সেই জন্যে একটু সুবিধে একটু অসুবিধে, এই নিয়ে আমাদের রোজের সকালটা কাটে। কারণ উর্যকে দিতে হয় ফ্রুট বক্স, মাম্মাম নিয়ে যায় লাঞ্চ। উর্যকে ওর বটল ভর্তি করে দিয়ে ওর বটলটা যেরকম সেরকমই কখনো চলে আসে, কখনো বা খেয়ে আসে। মাম্মাম কিন্তু সেদিক থেকে একটুখানি রেসপন্সিবল, তবে খাবার দাবার ফেলে আনে না, জলটা একটুখানি কম খায়। মাম্মাম নিজের কাজ নিজে করে নিতে পারে, উর্যকে সমস্তটাই করে দিতে হয়। রোজ সকালবেলা এই যুদ্ধটা আমাদের নিত্য নৈমিত্য এখন ব্যাপার। এটা এখন চলবে যতক্ষণ না উর্য বড় হচ্ছে। মাম্মাম তো অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, নিজের কাজগুলো নিজে গুছিয়েও নিতে অল্প অল্প শিখে গেছে। অতটা গুছালো না হলেও কিন্তু পারে কিছুটা। কিন্তু এখন এর সমস্যা হচ্ছে একে সবটাই করিয়ে দিতে লাগবে। ছেলেকে রোজ রেডিটা দেবনাথই করে, কারণ আমি এতটাও সুন্দর করে ওর মতো করতে পারি না। সুন্দর করে প্যান্ট, জামা, সক্স, গায়ে পাউডার লাগানো, মুখে ক্রিম লাগানো, ইচ অ্যান্ড এভরিথিং করবে বাবা। আর ছেলেও ওটাই অভ্যস্ত হয়ে গেছে, আমার কাছে কিছুতেই কোনো কিছু করবে না। অতএব সকালবেলা এই যে রোজের যুদ্ধটা, এটা কিন্তু তো দুজনকেই অংশ নিতে হয় আর হবেও। এখন উর্যকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি, দেবনাথও চলে এসেছে, তবে আজকে তিনজনে একসাথেই এসেছি। ছেলের কি আদর আমাকে, যখনই বাস আসবার সময় হবে একটা ছোট্ট করে কিসি তো দিয়েই যায়। তবে যদি বলি একটু ভালো করে আদর করে দাও তো বাবা, কি সুন্দর গলা জড়িয়ে ধরে আমায় দুটো ঠোঁট দিয়ে আমার গালের মধ্যে হামি দিয়ে দেয়। এত সকালবেলাতেও চারিদিকে অসংখ্য গাড়ি, স্কুল বাস, চারিদিকে পুরো গাড়ির পিপ্পি পাওয়া যে ভরে রয়েছে। তারই মাঝে আমার ছেলে আমায় টানতে টানতে নিয়ে আসছে, মা এবার সামনের দিকে চলো, কারণ আমার স্কুল বাসটা যদি চলে যায় আমি কিন্তু দেখতে পাবো না, আমায় তাহলে আর নিয়ে যাবে না বলে আমায় টানতে টানতে সামনের দিকে নিয়ে আসছে। ওই যে দূরে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে কখন আমাদের বাসটা আসবে। আর উর্যদের স্কুলে স্পেশাল চাইল্ডদেরও ব্যবস্থা রয়েছে। সামনে ওই যে বাচ্চাটা দাঁড়িয়েছিল ওটা স্পেশাল চাইল্ড। তো দুইজনেই যাচ্ছি আজকে, আরও অনেকে যায়, তবে আজকে অনেকেই আসেনি, দু তিনজন আসেন হয়তো ওয়েদারের জন্য, হয়তো বা রাখি পূর্ণিমা গেছে সদ্যই, তারই রেশ কাটাচ্ছে বাচ্চারা। উর্যকে গাড়িতে তুলে দিলাম, বৃষ্টি হচ্ছে বলে ওর বাবা বলল ভালো করে কাঁচটা এঁটে দিন। এখন বাড়ি ফেরার পথে, বাড়ি ফেরার আগে তবে আমরা ঠাকুর নমস্কার করে তারপরে বাড়ি ফিরবো, কারণ সামনেই তো আমাদের মা কালীর মন্দির। সেখানে মা কালীকে দর্শন করে আজকে দেখছি মন্দিরও খুলে গেছে। তো চলো মা কালীর দর্শন নিয়ে আজকে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।